ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। সাতষট্টি নম্বর আয়াত। এখানে আল্লাহ অর্থনীতির বিষয়ে কথা বলছেন। কত সুন্দর ফর্মুলা আল্লাহর। আল্লাহ বলছেন তুমি সম্মানী হবা তখন যখন তুমি আয় ব্যয় তোমার হিসাবের মধ্যে থাকবে, তুমি টাকা ইনকাম করা আর টাকা ব্যয় করার এই জ্ঞান তুমি অর্জন করবে। অর্থাৎ ইজা আনফাকু, তুমি ব্যয় করবার সময় লাম ইউসরিফু ওয়ালাম ইয়াকতুরু, ইসরাফও করবে না, কৃপণতাও করবে না, ওয়াকানা বাইনা জালিকা কাওয়ামা, মধ্যম পন্থায় খরচ করবে। আজকে আপনার ব্যবসা ভালো, একটু বেশি ইনকাম হয়েছে, টাকা তো বেশি পাইছি, কি বাজারে গেলাম, হুম যা প্রয়োজন পূরণ হয়েছে হয়েছে, তো টাকা তো আছে, অনেক বেশি খরচ করলাম, অনেক বেশি বাজার নিয়ে আসলাম, অনেক কিছু মানে এটা করলাম সেটা করলাম, ফুরাই নিলাম টাকাটা। হতে পারে আগামী মাসে ব্যবসা হবে না। যেমন আমাদের দেশে গত মাসে যে মানে আন্দোলন টান্দোলনের কারণে প্রায় পনেরো দিন নেট বন্ধ, তারপরে এইসবের কারণে অনেকে ব্যবসা বাণিজ্য দোকান দোকান খুলতেও পারে নাই। এর আগের মাসে কি কেউ জানছে যে আগামী মাসে পনেরো দিন ব্যবসা বন্ধ থাকবো? যারা অনলাইন ব্যবসা করছে তারা তো ব্যবসাই করতে পারে নাই, এর আগের মাসে কিন্তু তারা জানতো না। এটা আল্লাহর দেওয়া ফর্মুলা। যে কোনো সময় আপনি আমি অসুস্থ হতে পারি। এই জন্য আমাদের জীবনের যে কয়দিন আছি আল্লাহ চান আমরা সম্মানে থাকি। আর এই সম্মানে থাকার জন্য আমাদের যে অর্থনৈতিক জীবনের যে খরচ আইবে এটার সিকিউরিটি আল্লাহ দিতে চান। সুবহানাল্লাহ, আল্লাহ সিকিউরিটি দিতে চান। আজকে আমি ইনকাম করতে পারতেছি, আগামী মাসে আমি অসুস্থ হব, আল্লাহ চান না তুমি ভিক্ষা করে মানুষের কাছে বলবা আমার এটা দেও ওটা দেও, কারণ এটা খুব খারাপ জিনিস, ইজ্জত সম্মান নষ্ট হয়। এজন্য আল্লাহ বলছেন তুমি ব্যয় করবার সময় হিসাব করে ব্যয় করো, যা দরকার তা করো, থাকলে কিছু সঞ্চয় করো, এখান থেকে কিছু দান করো, এইভাবে তোমার ইজ্জত রক্ষা হবে। সুবহানাল্লাহ। এই <clears throat> রিয়াদুস সালিহিনের মধ্যে গত দুই তিন দিন এই বুলুগুল মারামে জাকাতের অধ্যায়ে, আপনাদের অনেকের বুলুগুল মারাম থাকতে পারে, একটা হাদিসের কিতাব এত বড়, ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ লিখেছেন। এখানে জাকাতের অধ্যায়ে একটা পার্ট আছে কার জন্য সাদাকা হালাল। এখানে কয়েকটা হাদিস এনেছে, মানে অবাক হয়ে যাবেন। এই হাদিসগুলো, এই চারটা হাদিস আছে, এই চারটা হাদিস যদি মানুষ পড়তো তাহলে আমাদের দেশে যে এত ভিক্ষুক, এগুলা ভিক্ষুক এত ভিক্ষুক থাকতো না। অনেক মানুষ আছে, আমি এখানে বলছি বুঝে শুনে বলছি, এটা কিন্তু একটা সম্মানী জায়গা মসজিদের মিম্বর। আমাদের দেশে অনেক মানুষ আছে এরা ভিক্ষা করে, এটা তার একটা পেশা। এই কারণে আজকে তার সে খেতে পাবে না, এই জন্য সে ভিক্ষা করে না। এটা একটা কাজ বানায় নিছে সে। এবং বিভিন্ন জায়গায় স্টেশনে এই প্রতিদিন একটা মানুষ বিশ বছর ভিক্ষা করে, সে তো অনেক টাকা কামাই করছে। আমি যেটা শুনেছি, ভিক্ষা করে অনেকে ব্যাংকে টাকা জমায়, অনেকে সুদের উপরে টাকা লাগায়, অনেকে ভালো অনেক কিছু করে, মানে আড়ালে রাখে। অন্যের কথা বাদই দিলাম, সন্দেহ থাকতে পারে। আমার নিজের কথা, আমি একবার রেল স্টেশনে, এয়ারপোর্ট বিমানবন্দর রেল স্টেশনে, তো এক লোক ভিক্ষা করতে আসছে। তা আমি বললাম আপনার কি সমস্যা? বললো যে টাকা পয়সা নাই এই সেই। তা আমি বললাম আপনি চলেন আমার সাথে, আমি আপনাকে কাজ দিব, বেতন দেব, ভিক্ষা করার দরকার নাই, আপনার যা টাকা পয়সা দরকার সব দেব। খালি এই কথাটা জবান মুখ থেকে বের করছি আর আমার থেকে কেটে পড়লো। কি বুঝলেন? কি বুঝলেন? তার মানে এটা তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাআলান নাসা তাকাসসুরান, যে সম্পদ বাড়াবার জন্য মানুষের কাছে চাইয়া বেড়ায়, ইয়াবাসু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তার হাসর হবে, তার চেহারার মধ্যে কোনো গোশত থাকবে না, শুধু হাড্ডি হা করে থাকবে। নাউজুবিল্লাহ। আরেক হাদিসে আল্লাহ নবী বলছেন, যে মানুষের কাছে সম্পদ বাড়াবার জন্য সম্পদ চায়া চাইয়া বেড়ায়, চাওয়া তার অভ্যাস হয়ে যায়, নিজে কিছু করতে চায় না, এই চাওয়া তার অভ্যাস হয়ে যায়, তাহলে সে যেন জ্বলন্ত আঙ্গার হাতে নিল, চাইয়া কিছু নিল মানে জ্বলন্ত আঙ্গার হাতে নিল, অতএব সে যেন চাইলে বেশি নেক অথবা কম নেক। মানুষের কাছে চাওয়া, সোয়াল করা মারাত্মক একটা জিনিস, এটা ইসলাম পছন্দ করে না। এই জন্য ইসলামে কিন্তু মানুষ, আজকাল তো অনেক মানুষ ইসলাম সম্পর্কে পড়াশোনা না করার কারণে তারা মনে করে কি যে ইসলাম মনে হয় অর্থনীতির সমাধান দেয় নাই। নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। ইসলাম যে অর্থনীতির সমাধান মানুষকে দিয়েছে, পৃথিবীর কোন ধর্ম সেটা দিতে পারে নাই। ইসলামের অর্থনীতি এত স্ট্রং, ইসলাম কোনোদিন চায় না একজন মানুষ রাস্তায় বসে থাকবে, একজন মানুষ রাস্তায় হাত পাতবে। মানুষকে স্বাবলম্বী করার জন্য আল্লাহ জাকাতের ব্যবস্থা দিয়েছেন এবং বলেছেন ধনীর সম্পদে যে জাকাত, এটা তার না, এটা হক অন্যের। এই লুঙ্গি দেওয়ার জন্য আর শাড়ি দেওয়ার জন্য জাকাত না, রিক্সা কিনে দেওয়ার জন্য, দোকান করে দেওয়ার জন্য, ব্যবসা খুলে দেওয়ার জন্য, অর্থনৈতিক স্থায়িত্ব। একটা মানুষ, একটা পরিবার অসহায় হয়ে গেছে, জাকাত তুলে তাকে পুনর্বাসন করে দেওয়া, এটার জন্য জাকাত। উপস্থিত আজকে একটা শাড়ি নাই যে কেউ এটা তার সাহায্য করতে পারে। ঈদের দিন ঈদের আনন্দের জন্য ফিতরা, কোনো মানুষ না খাইয়া থাকবে, অসহায় থাকবে সব সময়, এই সিস্টেমই ইসলামে নাই। আর যারা মোটামুটি টাকা পয়সা ইনকাম করে তাদেরকে আল্লাহ বলছেন, হ্যাঁ যা ইনকাম করো একদিনে খরচ করে ফেলবা, এটা সম্মানী বান্দারা এটা করে না। সুবহানাল্লাহ, সম্মানী বান্দারা এটা করে না, জান্নাতি বান্দারা, ইজ্জতি বান্দারা এই কাজ করে না। তারা যা দরকার তা খরচ করে, যেটা থাকবে সেটা হয় সঞ্চয় করবে, নয় একটু দান করবে, এটা তার পরবর্তী সময়ে কাজে লাগবে। মজার একটা হাদিস, এক সাহাবী, আপনারা জানেন অনেকে, স্মরণ করাই দিচ্ছি, আল্লাহ নবীর কাছে গিয়ে বলতেছেন, আল্লাহ নবী, আমি আমার সমুদয় সম্পত্তি এই ওসিয়ত করে যেতে চাই, এগুলো আল্লাহর রাস্তায় দান করে দেব। তো আল্লাহ নবী বললেন, তোমার কি কোনো সন্তান সন্ততি ওলি ওয়ারিশ আছে? বলে হ্যাঁ আছে। বলে তাহলে সেটা হবে না। বলে তাহলে আমি অর্ধেক সম্পদ দান করে দিতে চাই। আল্লাহ নবী বললেন তাও হবে না। দেখেন ইসলামটা দেখেন, মানুষ যে ইসলাম নিয়ে দুর্নাম করে ইসলাম না বুঝার কারণে, এই হাদিস পড়লে মাথা নয়ে আসবে আল্লাহর সামনে, এত সুন্দর আল্লাহর দিন। প্রথমে চাইলেও কি কত কতটুক সম্পদ দান করে দিবে? সমুদয়। আল্লাহ নবী কি বললেন? ন, এটা হবে না। পরে কি বললো? অর্ধেক দিয়ে দেই। আল্লাহ নবী বললেন না, এটাও হবে না। তারপরে বলল তাহলে ফাসুলুস, ওয়ান থার্ড, তিন ভাগের এক আল্লাহ নবী আমি দান করে দেই। আল্লাহ নবী বললেন হ্যাঁ, তিন ভাগের এক দিতে পারো, তবে এই তিন ভাগের একটাই অনেক বেশি। এরপরের কথাটা কি জানি আমরা? এরপরে আল্লাহ নবী একটা কথা বলেছেন, ইন্নাকা আনতাজারা ওয়ারাসাতাকা আগনিয়া খায়রুম মিন আন তারাকাহুম আলাতান ইয়াতাকাফফাফুন নাস। হাদিসের ভাষ্যটা আমি পরে শোনাইলাম কথাটার গুরুত্ব বোঝাবার জন্য, যে তোমার ওয়ারিশদেরকে এমন অবস্থায় তুমি রেখে যাবে যে তোমার রেখে যাওয়া জিনিসের মধ্যেই তারা চলতে পারতেছে, তোমার সন্তান সন্ততি, এটা এর চেয়ে ভালো যে তুমি আজকে মারা গেলে আর কালকে তারা ভিক্ষার ঝুলি নিয়ে মানুষের দ্বারে দ্বারে ঘুরবে, এর চেয়ে কিছু রেখে যাবে, এটা ভালো। সুবহানাল্লাহ। ইসলাম দেখছেন কত সুন্দর, ইসলাম অনেক সুন্দর।